গতকাল অর্থাৎ 3রা সেপ্টেম্বর 2025 দিল্লিতে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের সভাপতিত্বে অনুষ্ঠিত হয় জিএসটি কাউন্সিলের 56তম বিশেষ বৈঠক, যেখানে গুরুত্বপূর্ণ নানা রকম সংস্কার অনুমোদন করা হয়েছে। যে খবর আপনারা কাল থেকে কম বেশি অনেকেই শুনছেন যে বহু জিনিসের হয়তো দাম বাড়বে, বহু জিনিসের হয়তো দাম কমবে, এরকমই শুনছেন, সঠিক শুনছেন। তার বিস্তারিত একটু ডিটেলস আমরা বলে দিই। সহজ কর কাঠামো করা হয়েছে। বর্তমানে প্রচলিত যে চারটি স্তরের জিএসটি কাঠামো ছিল, সেটিকে কমিয়ে দুটি স্তরে সিম্পল ট্যাক্স করা হবে। সাধারণ হারের জন্য 18%, অগ্রাধিকার খাতে 5%, বিশেষ ক্ষতিকর পণ্য এবং পরিষেবার জন্য 40%। বিমা খাতে কর সম্পূর্ণ ছেড়ে দেওয়া হয়েছে, যেমন জীবন বিমা, টার্ম লাইফ বা আপনার ইউলিপ, এন্ডাওমেন্ট ইন্স্যুরেন্স, যে কোনো রকম ব্যক্তিগত সবেতেই জিএসটি সম্পূর্ণ জিরো করে দেওয়া হয়েছে, মানে মুকুব। স্বাস্থ্য বিমার ক্ষেত্রেও তাই করা হয়েছে। ব্যক্তিগত বা ফ্যামিলি ফ্লোটার, সিনিয়র সিটিজেন সব ক্ষেত্রেই জিএসটি সম্পূর্ণ মুকুব করে দেওয়া হয়েছে। দৈনন্দিন ব্যবহার্য পণ্যে কর হ্রাস করে দেওয়া হয়েছে, অনেকটাই কমিয়ে দেওয়া হয়েছে। যেমন হেয়ার অয়েল বলুন, সাবান, শ্যাম্পু, পেস্ট, টুথপেস্ট, সাইকেল, রান্নাঘরের জিনিসপত্র, বাসন কোসন ইত্যাদিতে 18, 12% থেকে নামিয়ে 5% করে দেওয়া হয়েছে। দুধ, ছানা, পনির, রুটি, চাপাটি, পরোটা ইত্যাদিতে কর পুরোপুরি জিরো করে দেওয়া হয়েছে। প্যাকেটজাত খাবার যেমন চানাচুর, নুডলস, চকলেট, কফি, ঘি ইত্যাদিতে 18 বা 12% যেগুলি ছিল সেগুলো থেকে কমিয়ে 5% করে দেওয়া হয়েছে। কৃষি এবং শ্রম নির্ভর খাতে ছাড় সম্পূর্ণ ছেড়ে দেওয়া হয়েছে। ট্রাক্টর এবং কৃষি যন্ত্রপাতি যেখানে 12% নেওয়া হতো আগে, সেটা এবার থেকে 5% নেওয়া হবে। হস্তশিল্প, মার্বেল, গ্রানাইট ব্লক, চামড়াজাত পণ্য 12% ছিল আগে, সেটা হয়ে যাচ্ছে 5%, মানে কমে যাচ্ছে দাম। স্বাস্থ্য খাতে নানা সুবিধা দেওয়া হয়েছে। 33টি জীবনদায়ী ওষুধে 12% থেকে নামিয়ে জিএসটি সম্পূর্ণ জিরো করে দেওয়া হয়েছে। ক্যান্সার এবং বিরল রোগের চিকিৎসায় ব্যবহৃত যত রকমের ওষুধ আছে তার মধ্যে তিনটি ওষুধে 5% থেকে নামিয়ে শূন্য করে দেওয়া হয়েছে। অন্যান্য ওষুধেও 12% থেকে জিএসটি নামিয়ে 5% করা হয়েছে। মেডিকেল যন্ত্রপাতি এবং সরঞ্জামে কর 18 বা 12% যেগুলি ছিল সেগুলো কমিয়ে 5% করে দেওয়া হয়েছে। অটোমোবাইল খাতেও ব্যাপক ছাড় দেওয়া হয়েছে, যেমন ছোট গাড়ি, মোটরসাইকেল যেগুলি 350 সিসির কম, সেগুলি 28% থেকে কমিয়ে 18% করা হয়েছে জিএসটি। এছাড়াও ট্রাক, অ্যাম্বুলেন্স ইত্যাদি ক্ষেত্রেও 28% থেকে কমিয়ে 18% করা হয়েছে। সব ধরনের অটো পার্টসে 18% থাকছে অভিন্ন হার। অন্য খাতেও সংস্কার হয়েছে, যেমন সিমেন্টে কর 28% ছিল, সেখান থেকে নামিয়ে দেওয়া হয়েছে 18%-এ। জ্বালানি যন্ত্রে 12% থেকে নামিয়ে দেওয়া হয়েছে 5%-এ। হোটেল ভাড়া বিভিন্ন জায়গায় আপনারা যে বেড়াতে যান, ঘুরতে যান, যেখানে 7,500 টাকা পর্যন্ত ভাড়া 12% থেকে নামিয়ে 5% করে দেওয়া হয়েছে। এছাড়াও করা হয়েছে জিম, সেলুন, যোগা কেন্দ্র ইত্যাদি পরিষেবায় 18% থেকে কমিয়ে জিএসটি করা হয়েছে 5%। সাধারণ মানুষ খুব দারুণভাবে লাভবান হবেন এই নানা জিএসটি যে সংস্কার হলো, নানা রকমের যে আইটেমের কথা বললাম, যন্ত্রপাতির কথা বললাম, বিভিন্ন জিনিসের বললাম, বিভিন্ন ক্ষেত্রের কথা বললাম, প্রচুরভাবে লাভবান হবেন। প্রয়োগের সময়সীমা জানানো হয়েছে, নতুন হারের যে বাস্তবায়ন হবে সেটি ধাপে ধাপে শুরু হবে 22শে সেপ্টেম্বর 2025 থেকে।